আসসালামু আলাইকুম, জেরিন রান্নাঘর থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজ বানিয়ে দেখাবো কিভাবে এক কাপ ময়দা দিয়ে শাহী জিলাপি বানানো যায়। চলুন মূল রেসিপিতে যাই। আমি এখানে বাটিতে এক কাপ পানি নিব এবং হাফ চামচ সোডা, হাফ চামচ এসিড ভালোভাবে নিয়ে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিব ভালোভাবে। শাহী জিলাপির মুঘল আমলের বাদশারা খুব পছন্দ করত, তাই এর নাম হচ্ছে শাহী জিলাপি। আমি এর ভেতরেও এক কাপ ময়দা অ্যাড করব। ভালোভাবে ময়দাগুলো মিশিয়ে নিব। শাহী জিলাপির একটা বৈশিষ্ট্য, খামি যদি আপনি ভালোভাবে না হয় কখনোই শাহী জিলাপি পারফেক্ট হবে না। দেখুন আমি কিভাবে অল্প অল্প করে আটা নিয়ে ময়দা নিয়ে মিক্সড করে নিচ্ছি। আমার খামির হয়ে গেছে। আমি বারো ঘন্টার জন্য এই খামিরটাকে রেস্টে দিয়ে দিব। আপনারা চাইলে একদিনের জন্য রেস্টে দিতে পারেন। আমি
বারো ঘন্টা পর আমি ফিরে এলাম। এভাবে খামিরটা আপনারা ফেটে নেবেন। আমরা যেরকম ডিম ফেটি ওই রকম ফেটে নিব, যতক্ষণ পর্যন্ত এই আঠালো ভাবটা না ছাড়ে। দশ পনেরো মিনিট ফেটে নিতে হবে। ভালোভাবে ফেটে না নিলে কখনোই জিলেপি ফুলকো ফুলকো হবে না। এই তো আঠালো ভাব ছেড়ে গেছে। যখন আপনার খামিরটা এরকম লম্বা তারের মতো হয়ে যাবে তখন মনে করবেন আপনার খামির পারফেক্ট।
আমি এখন চুলেতে যাব। প্যানে এক কাপ চিনি এবং হাফ কাপ পানি দিব। শিরে যেন না পাতলা না ঘন হয় এরকমভাবে শিরে তৈরি করে নিতে হবে। আমি এখন দুটি এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আপনার চাইলে স্কিপ করতে পারেন। চিনিগুলো যেন লেগে না যায় প্যানে, সেজন্য আমি অনবরত লাড়তে থাকব মিক্সড করার জন্য। এই তো আমার শিরেতে বলক এসে গেছে। আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দিব কখন শিরে হবে। শিরে যদি পারফেক্ট না হয় জিলাপি কখনো আপনার মুচমুচে হবে না, চুপসে যাবে। আমার শিরে হয়ে গেছে। এই তো আমার শিরে হয়ে গেছে। যখন দেখবেন প্যাচুলা থেকে এক ফোঁটা করে ধীরে ধীরে শিরে পড়তেছে তখন মনে করবেন আপনার শিরে পারফেক্ট হয়ে গেছে।
আমার শিরে পারফেক্ট হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি প্যানে তেল দিব। তেল একটু বেশি পরিমাণে দিব, কারণ জিলেপিগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। ডুবো তেলে জিলেপি না ভাজলে কখনো ফুলকো ফুলকো হবে না, এবং জিলেপিগুলো যদি ফুলকো ফুলকো না হয় তাহলে কখনো মুচমুচে এবং রসালো হবে না। আমার তেল গরম হয়ে গেছে। আমি এখন তেল মাপার টিপনি দিয়ে জিলেপিগুলো এভাবে বানিয়ে নিব। আপনারা কি বলেন আমি জানি না, আপনারা বোতলের মুখ ফুটা করেও এভাবে জিলেপি ভেজে নিতে পারেন। দেখুন কত ফুলকো ফুলকো হয়ে গেছে জিলেপিগুলো।
এবং দেখতে কত সুন্দর হয়েছে জিলিপিগুলো।
অবশ্যই জিলিপিগুলো মিডিয়াম হিটে ভাজতে হবে, কখনোই হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে জিলেপি
শিরাতে ডুবানোর সঙ্গে সঙ্গে চুপসে যাবে।
ধীরে ধীরে জিলিপিগুলো ভেজে নিতে হবে। এক সাইড লাল লাল না হলে কখনোই জিলিপি অন্য সাইডে উল্টে দিবেন না। জিলিপি যখন এক সাইড লাল লাল হয়ে যাবে তখন অন্য সাইড উল্টিয়ে দেবেন। আমি শিরেগুলো আপুরা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। শিরে যদি পারফেক্ট না হয় কখনোই জিলিপি মুচমুচে হবে না। আমার এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইডও লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে না নেওয়া পর্যন্ত জিলাপি কখনোই শিরেতে চুবানো যাবে না। আমার লাল লাল হয়ে গেছে, আমি শিরেতে জিলাপি চুবিয়ে দিব। তিন চার সেকেন্ড এভাবে চুবিয়ে রাখবেন, তাহলে জিলাপির ভিতরে শিরেগুলো ভালোভাবে ঢুকে যাবে। এভাবে চেপিয়ে ধরে রাখবেন জিলাপি, তাহলে শিরে ঢুকে যাবে জিলাপির ভিতরে। আমার সবগুলো জিলাপিতে শিরে ঢুকে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আমি একটা জিলাপি ভেঙে আপনাদের দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর এবং মুচমুচে রসালো হয়েছে আমার জিলাপি।
আপুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন।